নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, পিএসসির তরফ থেকে একটি নতুন নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমাদের প্রত্যেকের জন্য খুশির খবর, কবে থেকে আবেদন শুরু হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে সমস্ত কিছু বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর তোমরা যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অতি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রাম চ্যানেলের যে কোনো আপডেট থেকে শুরু করে পিডিএফ, নোটস, আপকামিং এক্সামের সমস্ত কিছু আমরা শেয়ার করে থাকি। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে যাও। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি psc.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে চলে আসবে, চলে আসার পর এই যে হোয়াটস নিউজ সেকশনটা আছে এখানে যাবে। এখানে যাওয়ার পর সিম্পলি তোমরা নিচের দিকে গিয়ে এই যে ভিউ অল বলে যে অপশানটা আছে সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে চলে আসবে। সেখান থেকে তোমরা কিন্তু নোটিফিকেশানটা প্রথমেই রয়েছে ডাউনলোড করে নিতে পারবে। আমি নোটিফিকেশানটা ডাউনলোড করে নিচ্ছি, চলো তোমাদেরকে ডিরেক্টলি নোটিফিকেশানে নিয়ে যাচ্ছি। অন স্ক্রিন তোমরা অফিসিয়ালি নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, Public Service Commission of West বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 09/2025। এখানে কি বলেছে, West Bengal Audit and Account Service Recruitment Examination 2025। এখানে কি বলেছে দেখো, the commission will hold the West Bengal Audit Account Service Recruitment Examination 2025 for recruitment to the post of West Bengal Audit and Account Service. Detail information regarding age limit, qualification, scale pay, fees through the online scheme, syllabus of examination etc will be available in the commission website এই যে psc.wb.gov.in in due course. এখানে বলেছে candidate intending to apply for the post request to visit the commission website regularly for updating including the schedule for online submission of application. এখানে ডেট তোমাদের বলে দিয়েছে, প্লেস কলকাতা 24/12/2025 আজকের ডেটে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের শর্ট নোটিশ এটা প্রকাশিত হয়েছে, ফুল নোটিশ তোমাদের প্রকাশিত হয়ে যাবে। তো পাবলিক সার্ভিস কমিশন শর্ট নোটিশগুলো প্রকাশিত করতে শুরু করেছে, ফুল নোটিফিকেশানগুলো প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা পড়াশোনা জোর তালে চালাও, তোমাদের নতুন নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।